গরম গরম পরোটা আর সাথে আছে হোটেল স্টাইলের ডাল। আজকে সকালের নাস্তায় ছিল এগুলা। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে পরোটা বানাই, আর ছোট্ট করে একটু শেয়ার করব হোটেল স্টাইলের ডালটা কিভাবে রান্না করি। তো প্রথমেই পরোটার ডোটা তৈরি করে নিব। এখানে নিয়ে নিয়েছি আমি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য তেল আর এর সাথে লবণ দিয়েছি। অনেকে পরোটা তৈরিতে চিনি দেন, তবে আমি একটু মিষ্টিটা অ্যাভয়েড করার চেষ্টা করেছি। আর যে ডোটা তৈরি করব এক্ষেত্রে আমি যে পানিটা দিয়েছি পানিটা হচ্ছে কুসুম গরম পানি। আমি এখানে একেবারে ঠান্ডা পানি ব্যবহার করিনি। ঠান্ডা পানি ব্যবহার করলে পরোটাটা ক্রিস্পি হয়ে যাবে। আর আমি এখানে দেখা যাবে যে পরোটাটা ভিতর থেকে সফট আর উপর থেকে ক্রিস্পি হবে যদি সামান্য পরিমাণে কুসুম গরম পানি ব্যবহার করেন। তো প্রথমেই পরোটাটা ডোটা তৈরি করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এরপর সুন্দর করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর সেই লেচি কেটে নেওয়ার পরই পরোটার জন্য রুটিগুলো আগে বানিয়ে নিব। পরোটার রুটি আসলে গোল না হলেও চলবে। এই যে আমার রুটিগুলো গোল হচ্ছে না, আমি এরকম পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি। আর রুটি তৈরি করার পর তেল দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই করতে হবে, তাহলে দেখা যাবে যে পরোটার প্রত্যেকটা লেয়ার আপনি বুঝতে পারবেন, পার্টে পার্টে পরোটা তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে পরোটার ভাঁজটা দিয়ে দিয়ে নিয়েছি। আমি চারকোনা শেপে আজকে পরোটাগুলো তৈরি করব। আপনারা চাইলে ত্রিভুজ শেপেও তৈরি করতে পারেন। আর তেলের সাথে অনেকে কর্নফ্লাওয়ার বা ভিতরে আটাও দিয়ে নিতে পারেন। একে একে সবগুলো পরোটার ডো তৈরি করে আমি এখানে চলে এসেছি ডালটা রান্না করার জন্য। এখানে পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়েছি, দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ব্রাউন কালার যখন হয়ে এসেছে তখন সব রকমের মশলা দিয়ে দিয়েছি, হলুদ, লবণ, ধনিয়া মরিচের গুঁড়া, তারপরে গরম মশলা, সব কিছু দিয়ে ডালটা রান্না করলে অনেক মজা হয়। আর এখানে আমি একটু অ্যাঙ্কর ডাল আর আলু দিয়েছি। ব্যাস, ডাল রান্না হয়ে গেছে। তো এবার চলে আসলাম পরোটাগুলো তৈরি করার জন্য। এখন একে একে পরোটাগুলোকে বেলে নিব। এই যে আমি একটু পাতলা করে পরোটাটা তৈরি করেছি, আপনারা চাইলে ভারী করেও তৈরি করে নিতে পারেন। তারপর পরোটা যখন ছেঁকে নিব, প্রথমেই আমি তেল দেই না ফ্রাই প্যানের মধ্যে। প্রথমে পরোটাটাকে এপিট ওপিট করে একটু যখন আধা ছাঁকা হয়ে যাবে সেই পর্যায়ে তেল দেই, তাহলে হবে কি পরোটাটা সুন্দরভাবে ফুলে উঠবে আর পুড়ে যাবে না। আপনারা চাইলে এই পদ্ধতিতে পরোটাটা ছেঁকে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আর পরোটা এভাবে বানালে এত যে চমৎকার হয়, মুখে দিলেই একেবারে পরোটা মিলিয়ে যাবে। আর দেখুন পরোটাটা ফুলে উঠছে, ভিতরে লেয়ারগুলো খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। এই যে পরোটা আর ডাল হওয়ার পর একটা ডিম পোস্ট করে নিলাম। তো চলে আসলাম সকালের নাস্তা নিয়ে। এই যে দেখুন পরোটার ভিতরের লেয়ারগুলো বুঝতে পারছেন নিশ্চয়ই। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করছি ভালো লেগেছে। নিয়ে নিয়েছি পরোটা, পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজি আর হোটেল স্টাইলের ডাল, সাথে তো এক কাপ চা না হলে চলেই না। তো আমার সকালের নাস্তা তো হয়ে গেল, আপনাদের কি অবস্থা জানাবেন। সবাইকে পরোটা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাতে পারেন।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা, শুভকামনা। আল্লাহ হাফেজ।